Hi guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুজির একটি পিঠে রেসিপি। এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটি রেসিপি, আর পিঠেটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই মজার। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই পিঠেটা তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি, সেটা আমি চিনি দিয়ে বানিয়েছি। তো এটা আমি খেজুরের গুড় দিয়ে পুরো পিঠেটা বানাবো। তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই পিঠেটা কিন্তু বাচ্চারাও ভীষণ ভালোবাসে, এতটাই নরম হয় পিঠেটা, বাচ্চারা খুব ভালোবেসে এটা খায়। তার জন্য কি কি লাগছে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে এক কাপ নিয়েছি সুজি, আর এক কাপের একটু কম নিয়েছি নারকেল কোড়ানো, কয়েকটা এলাচ নিয়েছি, আর লাগছে খেজুরের গুড়। তোমরা যদি বেশি পরিমাণ বানাতে চাও সেক্ষেত্রে এই পরিমাণগুলো একটু বাড়িয়ে নিতে হবে তোমাদেরকে, সুজি বা নারকেলের পরিমাণটা, গুড়ের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। প্রথমে নারকেলটা ভেজে নেব, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। ঘি দিয়ে নারকেলটা ভাজলে খুব ভালো একটা ফ্লেভার আসে। এখানে দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো কুড়িয়ে রাখা নারকেলটা। নারকেলটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, যাতে একটু না নারকেলের মধ্যে জল থাকে। দেখতে পাচ্ছ শুকনো শুকনো করে ভেজে নিয়ে তারপর আমি গুড়টা অ্যাড করছি। তো যেহেতু খেজুরের গুড়, এখানে আমি দু চামচের মতো দিলাম, বেশি দেওয়া চলবে না। যেই পরিমাণটা আমি নিয়েছি এই পরিমাণে নিতে হবে, আর যদি বেশি বানাতে চাও সেক্ষেত্রে পরিমাণটা অবশ্যই দেখে বুঝে নিতে হবে। অতিরিক্ত গুড় দিয়ে দিলে কী হবে, পিঠেটা ফেটে যাওয়ার চান্স আছে ভাজার সময়, তো গুড়টা অবশ্যই দেখে নিতে হবে। দেখো একদম ঝুরঝুরে করে আমি ভেজে নিয়েছি। এভাবে কিন্তু ভাজতে হবে, আঠালো থাকলে কিন্তু চলবে না। এই যে দেখো বাটিতে তুলে নিলাম, দেখতে পাচ্ছ কতটা একদম ঝুরঝুরে হয়েছে। কড়াইটা একটু পরিষ্কার করে নিলাম। এরপর যে কাপ মেপে আমি সুজি নিয়েছি ওই কাপের মাপে আমি জল দিয়ে দিলাম। এখানে যেহেতু সুজিটার পরিমাণটা একদম এক কাপ ভর্তি আছে, তাই জলটাও একদম ভর্তি ভর্তি দিলাম দুই কাপ।
এখানে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিলাম লবণ। তোমরা যদি ঠাকুরকে নিবেদন করতে চাও সেখানে লবণটা স্কিপ করে যেতে পারো। জলটা একটু ফুটে উঠলে দিয়ে দেব সুজিটা। এখানে বলে রাখি, সুজি মোটা দানা ও সরু দানার সুজি হয়। যদি মোটা দানা সুজি হয় সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। এবার সুজিটা অল্প করে দিয়ে ঘাঁটতে থাকবো যাতে তলায় না লেগে যায়। আর আঁচটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি এখন। এবার নাড়াচাড়া করতে করতে একটা ডোয়ে পরিণত হবে, তখন জানবে যে হয়ে গেছে সুজিটা। আর সুজিটা দানা ভাবটাও চলে যাবে। সুজিটা ভালো করে সেদ্ধ হলে পিঠেটাও কিন্তু খুব ভালো হবে। চার থেকে পাঁচ মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম। দেখো একদম ডোয়ে পরিণত হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে আসছে সুজিটা। দেখো এবার কিন্তু সুন্দর পিঠেটা বানানো যাবে, সেরকম একটা ডো তৈরি হয়েছে। গ্যাসটাকে অফ করে পাঁচ মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার একটা পাত্রে নামিয়ে নেব। আমি একটা কাচের পাত্র নিয়েছি, তোমরা যে কোনো পাত্র নিতে পারো। একটু ছড়ানো পাত্র নিলেই ভালো হয়, পাত্রটা একটু ছোট হয়ে গেছে বুঝতেই পারছো তোমরা। তাহলে কি হবে, মাখতে সুবিধে হবে। এবার এই গরম গরম কিন্তু একটু মেখে নিতে হবে। তো তোমাদের হাতে যদি খুব গরম লাগে তাহলে একটা বাটিতে করে একটু জল নিয়ে তারপর মাখতে পারো। খুবই গরম আছে ডোটা। আমি একটা বাটিতে জল নিয়ে নিলাম, তারপর মেখে নেব। জলটা দিলে কি হবে, হাতে গরম লাগবে না আর সুন্দর মাখাটাও হবে। দেখো ডো কিন্তু একদম রেডি হয়ে গেছে। দশ থেকে পনেরো মিনিট কিন্তু একটু ভালো করে মেখে নিতে হবে। এবার ঢাকা দিয়ে অন্যদিকে সরিয়ে রেখে গুড়ের রসটা বানিয়ে নেব। আমি কিন্তু সম্পূর্ণটাই গুড় দিয়ে বানালাম, তোমরা চাইলে গুড় আর চিনি অ্যাড দুটো মিক্স করেও অ্যাড করতে পারো। সুজির কাপের এক কাপ পরিমাণ দিয়ে দিলাম খেজুরের গুড় আর দিয়ে দিলাম হাফ কাপ জল। এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে রসটা বানিয়ে নেব। এখানে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেব আর দিয়ে দেবো এক চামচের মতো ঘি।
চিনির রস যেমন তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, গুড়ের রসটা একটু টাইম লাগে, তো একটু টাইম নিয়ে অবশ্যই করে নিতে হবে এটা। আর আঁচটাকে একদম মিডিয়ামে রাখতে হবে, হাইতে করে রাখলে হবে না। একটা চিপচিপে ভাব এলে কিন্তু সুন্দর রসটা তৈরি হয়ে যাবে। চিনির রসের মতো অত কিন্তু আঠালো হবে না। রসটা একদম রেডি হয়ে গেছে, আমি অন্যদিকে নামিয়ে রেখে দিলাম। এবার পিঠেগুলো বানিয়ে নেব। ডোটা একটু নিয়ে হাতে করে প্রথমে গোল করে নিয়ে সাইডগুলো একটু চ্যাপটা মতো করে নেব। তারপর মাঝখানটা বুড়ো আঙুল দিয়ে একটুখানি ডুবো মতো করে নেব, যাতে নারকেলের পুরটা খুব ভালো করে দেওয়া যায়। ঠিক আমি যেভাবে করছি এভাবে করে নিতে পারো, বা তোমরা যদি কোনো ডিজাইন জানো তোমরা বানিয়ে নিতে পারো নিজের পছন্দ মতো। এরপর দুটো আঙুল দিয়ে ভালো করে মুখটা চেপে দিলাম। তারপর কোনাগুলো একটু শেপ মতো করে দিলাম, যাতে দেখতেও সুন্দর লাগে। এভাবে সব পিঠেগুলো তৈরি করে নেব। তো প্রথমে আবার একটু ডো নিয়ে নিলাম, আরেকটা তোমাদেরকে বানিয়ে দেখাই। ডোটাকে একটু হাতে করে ম্যাশ করে নিলাম, যাতে পিঠেটা খুব ভালো করে বানানো যায়। তারপর দেখো এই যে হাতে করে আমি চ্যাপটা করে নিয়ে মাঝখানটা একটু ডোবো মতো করে নিলাম। এরপর নারকেলের পুরটা দিয়ে দেব। তারপর মুখটা খুব ভালো করে বন্ধ করে নিতে হবে, যাতে তেলে দেওয়ার সময় ফেটে না যায়। একদম শেষ পর্যায়ে চলে এসেছি, পিঠেগুলো সব তৈরি হয়ে গেছে অলমোস্ট। সুজির পরিমাণ, নারকেলের পরিমাণ ও গুড়ের যে রস বানিয়েছি তার পরিমাণ কিন্তু একদম ঠিকঠাক আছে, দেখতেই পাচ্ছ। এখন পিঠেগুলো ভেজে নেওয়ার পালা। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, অবশ্যই সাদা তেল দিয়ে দিতে হবে। সুজির একটু ডো দিয়ে তেলটা হয়েছে কিনা দেখে নেব। দেখো তেলটা কিন্তু এখনও হয়নি, একটু বাকি আছে। ডোটা ভেসে উঠেছে, এবার কিন্তু তেলটা হয়ে গেছে। এবার আস্তে আস্তে পিঠেগুলো ভেজে নেব। আঁচটাকে প্রথমে হাই রেখে আমি খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছি, তারপর আঁচটাকে মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচে রেখে সমস্ত পিঠেগুলো ভেজে নেব।
একটা লাল ভাব চলে এলেই সুন্দর কিন্তু পিঠেগুলো হয়ে যাবে। দেখতে পাচ্ছ একটা হালকা লাল ভাব এসেছে, একদম পিঠেগুলো রেডি হয়ে গেছে। এবার যে রসটা বানিয়েছিলাম তার মধ্যে পিঠেগুলো দিয়ে দেব। দেখে পিঠেগুলো শক্ত মনে হলেও রসে ডুবে যাওয়ার পর এটা কিন্তু একদমই নরম হয়ে যাবে তুলোর মতো। বাকি পিঠেগুলো একইভাবে ভেজে নেব। সমস্ত পিঠে ভাজা হয়ে গেলে রসের মধ্যে দিয়ে দেব। এরপর গ্যাসটাকে অন করে দিয়েছি আমি। দুই থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নেব যাতে রসটা খুব ভালোভাবে পিঠের সাথে ঢুকে যায়। এরপর গ্যাসটাকে বন্ধ করে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দেখো কতটা রস টেনে নিয়েছে পিঠেতে, দেখে বুঝতে পারছো পিঠেগুলো কিন্তু অনেকটা রস টেনে নিয়েছে, একদম রেডি হয়ে গেছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। অন্য একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে। সমস্ত পিঠের মধ্যে কিন্তু রস খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নিয়েছে। তোমরা একবার অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবে আর আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। একটা পিঠে একটুখানি কেটে তোমাদেরকে দেখালাম যে কতটা নরম হয়েছে পিঠেটা, ভেতর পর্যন্ত রস ঢুকেছে, দেখতেই পাচ্ছ। দেখো কত নরম হয়েছে। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।